চলতি বছরের বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে জাতীয় সংসদ নির্বাচন। প্রার্থী হতে নির্বাচন কমিশনে দেয়া হলফনামায় বিএনপি, জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি এনসিপি ও জাতীয় পার্টির শীর্ষ পাঁচ নেতার মাসিক আয় লাখ টাকারও কম। সবচেয়ে কম আয় জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানের। পেশায় চিকিৎসক এই রাজনীতিকের আয়ের উৎস কৃষি ও অনুদান থেকে প্রাপ্ত অর্থ। বছরে আয় তিন লাখ ষাট হাজার টাকা, যা মাসে দাঁড়ায় তিরিশ হাজার। জাতীয় পার্টির চেয়ারম্যান সাবেক মন্ত্রী জি এম কাদেরের পেশা রাজনীতি, আয়ের উৎস ভাতা। বছরে আয় করেন চার লাখ টাকা, মাসিক আয় তেত্রিশ হাজারের একটু বেশি। জামায়াত ও জাতীয় পার্টির দুই শীর্ষ নেতা থেকে কিছুটা বেশি আয় করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার বছরে আয় ছয় লাখ ছিয়াত্তর হাজার টাকা, যা মাসে ছাপ্পান্ন হাজার টাকার সামান্য বেশি। রংপুর চার আসনের প্রার্থী এনসিপি সদস্য সচিব আক্তার হোসেনের নেই গাড়ি বাড়ি, নগদ আছে তেরো লাখ টাকা। কৃষি ব্যবসা ও চাকরি থেকে আক্তার হোসেনের বার্ষিক আয় পাঁচ লাখ পাঁচ হাজার টাকা। এই হিসাবে তার মাসিক আয় বিয়াল্লিশ হাজার টাকা। ঠাকুরগাঁও এক আসনের প্রার্থী বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সম্পদ রয়েছে চার কোটি চুয়ান্ন লাখ টাকার। পেশা হিসেবে ব্যবসায় উল্লেখ করা এই নেতার বার্ষিক আয় এগারো লাখ তেত্রিশ হাজার একশো তিরাশি টাকা। এই হিসাবে তার মাসিক আয় প্রায় পঁচানব্বই হাজার টাকা। এই পাঁচ নেতার থেকে আয় কিছুটা বেশি dhaka এগারো আসনের প্রার্থী এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের। পরামর্শক হিসেবে বছরে আয় করেন ষোলো লাখ টাকা। পাঁচটি রাজনৈতিক দলের শীর্ষ দশ নেতার মধ্যে সবচেয়ে বেশি আয় করেন জাতীয় পার্টির মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি। আইন পেশা, ব্যবসা সহ নানা খাত থেকে বছরে আয় করেন তেত্রিশ লাখ টাকা, মাসিক আয় দুই লাখ পঁচাত্তর হাজার।